আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো রয়েছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কতদিন ধরে হয়, মাঠে কী কী করানো হয়, এ সমস্ত বিষয় নিয়ে। তো যে সকল প্রার্থী এবার বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন আবেদন করেছে তারা কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ সম্পর্কে জানে না। তো মাঠে কী কী কার্যক্রম হয়, কতদিন ধরে হয়, এ সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা অনেক কনফিউশনে রয়েছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক দাওনি, একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মূল ভিডিওটা আলোচনা করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে চাও, আগামী কালকে অর্থাৎ 1 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো এখানে আবেদন করতে গেলে কী কী কাগজপত্র লাগবে সেটা নিয়ে কিন্তু আমি আগে অলরেডি একটা ভিডিও তৈরি করেছি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে কী কী কাজ করানো হয়, কতদিন ধরে মাঠ চলে, মাঠে যে সকল কার্যক্রম হয় সে সকল বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো চলো এক একে জেনে নিই। তো গাইস, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কিন্তু মোট 3 দিন হয়। তো প্রথম দিন যে সকল কার্যক্রম করা হয় সেটা হচ্ছে প্রথমে আপনার উচ্চতা মাপা হবে, তারপরে আপনার বুকের মাপ নেওয়া হবে, অর্থাৎ আপনার বুক ঠিক আছে কিনা এ সকল বিষয় নিয়ে তারা একটু ভালো করে দেখবে। তো তারপরে রয়েছে আপনার ওজন, তো আপনার ওজন ঠিক আছে কিনা সেটাও তারা দেখবে। তো তারপরে রয়েছে আপনার প্রয়োজনীয় যে সকল ডকুমেন্ট বা কাগজপত্র এগুলো সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা এটা তারা দেখবে। তো এটা গেল প্রথম দিনের ইভেন্ট। সো প্রথম দিনের ইভেন্ট শেষ হওয়ার পরে শুরু হবে দ্বিতীয় দিনের ইভেন্ট। তো দ্বিতীয় দিনের ইভেন্টে রয়েছে প্রথমে রয়েছে দৌড়। তো আপনার কিন্তু তারা 28 সেকেন্ড সময় দেবে। এই 28 সেকেন্ড সময়ের ভিতরে আপনাকে 200 মিটার দৌড়াতে হবে। এখানে কিন্তু ফার্স্ট সেকেন্ড হওয়ার কোনো ই নাই, এখানে কিন্তু 28 সেকেন্ড সময়ের ভিতরে আপনার 200 মিটার দৌড়াতে পারলেই হবে। তো মহিলা প্রার্থীদের কিন্তু একই বিষয়। তারপরে রয়েছে পুশ আপ। তো 35 সেকেন্ডে কিন্তু 15টা পুশ আপ দিতে হবে ছেলেদের, আর মেয়েদের দিতে হবে 30 সেকেন্ডে 10টা। তারপরে রয়েছে লং জাম্প। তো সর্বোচ্চ কিন্তু আপনাকে 3বার সুযোগ দেওয়া হবে, এর ভিতরে আপনার 10 ফুট লাফ দিতে হবে, আর মহিলাদের 6 ফুট। তারপরে রয়েছে এখানে হাই জাম্প। তো হাই জাম্প কিন্তু এখানে দেওয়া রয়েছে 3.5 ফুট ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য রয়েছে 2.5 ফুট। তো এটা গেল দ্বিতীয় দিনের ইভেন্ট। তারপরে কিন্তু শুরু হবে আপনার তৃতীয় দিনের ইভেন্ট। তো তৃতীয় দিনের ইভেন্টে কী থাকছে সেটা দেখার আগে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
Subscribe to my channel.
তো তৃতীয় দিনের ইভেন্টে প্রথম রয়েছে দৌড়। আপনাকে 6 মিনিট 30 সেকেন্ড সময় দিবে, এর ভিতরে কিন্তু 1600 মিটার দৌড়াতে হবে। আর মহিলা প্রার্থীদের কিন্তু অনলি 6 মিনিট সময় দেওয়া হবে, এর ভিতরে 1000 মিটার দৌড়াতে হবে। তো তারপরে রয়েছে আপনার ড্যাগিং, অর্থাৎ ওই যে টায়ার বতে হয় এটা। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে রয়েছে 150 পাউন্ড, অর্থাৎ একটা টায়ারের ওজন হবে প্রায় 60 কেজি। এই 60 কেজি কিন্তু তারা দড়ি দিয়ে আপনার মাজায় বেঁধে দিবে, এটা আপনাকে 30 ফুট পর্যন্ত নিয়ে যেতে হবে। আর মহিলাদের রয়েছে 110 পাউন্ড বা প্রায় 50 কেজি। তো এটা কিন্তু 20 ফুট সময় নিয়ে যেতে হবে, একটা নির্দিষ্ট সময় দিয়ে দেবে এর ভিতরে। তারপরে রয়েছে রোপ ক্লাইম্বিং।
তো রোপ ক্লাইম্বিং এখানে 12 ফুট নিয়ে যেতে হবে নির্দিষ্ট সময়ের ভিতরে পুরুষ প্রার্থীদের, আর মহিলা প্রার্থীদের 8 ফুট নিয়ে যেতে হবে নির্দিষ্ট সময়ের ভিতরে। তো এটা গেল তৃতীয় দিনের ইভেন্ট। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল মোটে কিন্তু 3 দিন মাঠ হয়। তো 3 দিনের কী কী ইভেন্ট সেটা কিন্তু আমি শর্টকাটে একটা ভিডিও বানিয়ে বলে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
Subscribe to my channel.
তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।